আয়েশা, আমার খাদিজা কেন বুড়ি বললি? আয়েশা, আমার খাদিজা একটা দিনের কষ্ট তুমি আয়েশা যদি সারা জীবন দেখাও, খাদিজার একদিনের সমতুল্য হবে না। ছবি আর আসবে না হাসরের দিনে, উম্মতের বিনে, হাসরের দিনে উম্মতের বিনে যাবে না নবীজি বেহেশতে, যাবে না নবীজি বেহেশতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না, আর আসবে না জগতে। নবী আমার তেষট্টি কাল জিন্দেগি কাঁদছে বড় উম্মতি, তেষট্টি কাল জিন্দেগি কাঁদছে বড় উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আর আসবে না। নবী আমার তেষট্টি কাল জিন্দেগি কাঁদছে বড় উম্মতি, তেষট্টি কাল জিন্দেগি কাঁদছে বড় উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আর আসবে না জগতে। আব্বা, সে নবী দুনিয়ার এত কষ্ট করে গেছিল, সেই নবী জন্মে আর আসবে বাপ? জন্মে আসবে?
সে নবী যা বলে গেছে আমাদের করা কর্তব্য আছে কিনা, যে নবী বলে গেছে যা দুনিয়াতে বলে গেছে সেই কর্ম আমরা করবো কিনা, সে নবীর হুকুম আমরা আদেশগুলো মানবো কিনা, কে আছে নবীজির সুন্নত, নবীজির যত আইন কানুন হাদিস আমরা সব মানি চলবো কিনা, ইনশাআল্লাহ চলবো। আমার মা বলে না, আমারা কেন তোরা বোঝো না, নবী বলে ওয়াতাত বালাহা, তোমার স্বামী বাড়ি আসবে, তোমার স্বামী দিকে একবার ও মা ভালো করে তাকাইবে। ও মা বলে, ও শোনা তার মা বলে না, আমার নবী বলল ওয়াতাত বালাহা, তোমার স্বামী আসলে ওয়াজাউজুহা আলাহা রাজি, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, আমার নবী বলল দেখানাতিল জান্নাত, আল্লাহ রাসূল বলো সেই নারীটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করে। মা বোনেরা, মা তোরা চারটে কাম করবা। রসুল বলল মা নারীরা যদি পৃথিবীতে চারটে কর্ম করতে পারে সেই নারীটা হবে জান্নাতি। মা বলেন আমার আমার ও বন্ধুগণ, মা বলেন নবীজির প্রথম স্ত্রী ছিল হযরতে খাদিজাতুল কুবরা। মা নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে মা সাউদা রাদিয়াল্লাহু তাআলা। মা বলে না গো, নবীজির তৃতীয় বিবি ছিল হযরতে মা আয়েশা আম্মা জান। নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে জয়নব। নবীজির পাঁচ নম্বর বিবি ছিল হযরতে মা হাফসা। নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরতে উম্মে হাবিবা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরতে উম্মা সালমা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। নবীজির জীবনে যত স্ত্রী গেছিলেন, এমন একটা স্ত্রী দ্বারা নবী জীবনে কষ্ট পায় নাই। কন্ত বাবা, বর্তমান যুগের জামানায় নারীর দ্বারা, বিবির দ্বারা স্বামীরা কষ্ট পায় কিনা? পায় কিনা? স্বামীরা কষ্ট পায় না? বর্তমান কোনো কথা বলেন না গো। বর্তমান জামানায় নারীর দ্বারা কত স্বামী কষ্ট পায়, কত স্বামী পর্যন্ত চোখের পানি ফেলে দেয়। জোরে কর ঠিক না বেঠিক? স্বামীকে ধমক দেয়, বেশি বাড়াবাড়ি করিও না, হ্যালো, আমার ভাই বড় বড় নেতা কিন্তু বেশি বেশি দেখালে কিন্তু হাওড়া স্টেশনে পিঠি ফাটে দেবে। এই না বেটি হাবারা আমার মা বলে না, আমার গো নবীজির স্ত্রী হযরতে মা আয়েশা নবীজি বাড়ির দিকে গেলে আয়েশা নবীজি দেখলে এত খুশি হয়ে যায়, এত আনন্দ হয়ে যায়। আয়েশা নবীকে দেখলে বড় আনন্দ হয়। নবী বলে, আয়েশা রে আয়েশা, আমি বাড়ি আসলে আমার দিকে তুমি কেন তাকাও? আয়েশা আমার শরীরের দিকে তাকাও, আমার হাতগুলো তুমি বারবার কেন বলাও? আয়েশা বলছে, হুজুর তোমার চেহারাটা যখনই নজরে পড়ে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, তোমার হাতগুলা বলাইলে আমার দেহটা ঠান্ডা হয়ে যায়। কন্ত বাবা, বর্তমান যুগের নারী কোনদিন স্বামীর দিকে তাকে হাত বোলায় কি? কাউ বোলাইবে বোলাবার আসিস সে ডিজিটাল নারী রে বাবা, তোমার জায়গা বোঝা নাই, আমার জায়গায় আছে। স্বামী বাড়ি গেলে এত কাজ কাম করে, স্বামী যদি বিবির কাছে নাম ধরে ডাকে, ও জৈন আমাকে এক গ্লাস পানি দাও, আমি বড় প্রেশানি হয়েছি রে। পানি তো দূরের কথা, সংসনি ঝলঝলি, এমন কঠিন মেজাজ রে বাবা, পানি আনি হাত দেয়, পানির গিলাস পড়িয়ে যায়। ঠিক না বেটা? তোমার সাথে খুলি বলেন না, আমার মা বলে না, আমার মা বলে না, চব্বিশ পরগনা মা বলে না, নবীজি বাড়ির দিকে যাইলে আয়েশা একটা গুণ ছিল গো। কি গুণ হুজুর? আয়েশা নবীজি না খাওয়া পর্যন্ত আয়েশা খানা খাইত না। আর বর্তমান যুগের নারীর বাপ স্বামী নাই গেতে কয়বার খেয়ে নেয়? খায় না, তিন চারবার হয়ে যায়। মা বলে না, আয়েশা আম্মাজান নবীজি খানা দেয়, আয়েশা নিজে হাতে নবীজির সঙ্গে খায়। আল্লাহ নবীজি দেখছে আয়েশা আমার সাথে খানা খায়, আয়েশা এত ভালোবাসে, আয়েশা গোশতগুলা খায়া সব গোশতগুলা খায়, হাড্ডি গুলা রাখি দেয়। আয়েশার কামড়া হাড্ডি গুলা রাসূলুল্লাহ চুষে চুষি রসগুলা খায়।
আয়েশা যে সাইডে পানি পান করে মশকে, আমার সোনার নবী রে ওই সাইডে মশকের ঠোঁট লাগে পানি খায়। মা আয়েশা বলে, হুজুর আমি দুধগুলো খেয়ে হাড্ডি গুলা রেখে দিলাম, আপনি হাড্ডি গুলা কেন খান? ও নবী, আমি যে সাইডে পানি পান করলাম আপনি সেই সাইডে কেন পানি পান করেন? আপনি বিশ্ব নবী গো, ও গো নবী, আপনি বিশ্ব নবী। নবী বলে, আয়েশা রে, তোমার কামড়া হাড্ডি যদি আমি খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি খাও, তুমি যে সাইডে পানি খাও, আমি নবীজি যদি ওই সাইডে পানি খাই, আল্লাহ দরবারে সেই হাড্ডিটা রহমত হয়ে যায়, পানিটা রহমতের পানি হয়ে যায়। আমার উম্মত উম্মতিরা স্বামী স্ত্রী খাবে, আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। অন্ত বাবা, বর্তমান জামানায় নারীরা কোনোদিন স্বামী আইতা বস্তু খায় কি? খায় গো? খাবে না। তোমার আইতা বস্তু খাবে না, দরকার পড়ে তিনবার ধুয়ে খাবে, ঠিক না বেঠিক? মা বলে না গো, নবীজি ঘুমায় যতক্ষণ আয়েশা দেখে নবী ঘুমায় নাই, আয়েশা ঘুমাবে না। নবী ঘুমাইবে, তারপরে মা আয়েশা মাজন ঘুমাবে। বর্তমান যুগে নারী রে, স্বামী নাই ঘুমাতে স্ত্রী ঘুমে যায়, ঠিক না বেঠি? এবারে ঘুম ডাকার শক্তি হয় না, যে নাকের গ্যালারি উঠে গেছে। আমায় সামনা দেখলো নবী ঘুমিয়ে গেল, আয়েশা দেখলো নবী ঘুমাইলেন, আয়েশা আম্মা ঘুমিয়ে গেলেন। ওদিন নবীজির বাড়িতে মম ছিল না, বাতি ছিল না, অন্ধকার। কিছু রাত পরে আয়েশা আম্মা চেতন পেয়ে গেলেন। চেতন পেয়ে দেখে রে নবীজি আমার বিছানায়। নবী গেল কোন দিকে রে? আমার নবী কোন দিকে গেল? আয়েশা আম্মা আস্তায়, ডান দিকেও নাই বাম দিকে নাই, আঁধারে অন্ধকারে আয়েশা খোঁজে ঘরের ভিতরে, খুঁজতে খুঁজতে আমার নবীজি মাথায় যে আয়েশার হাতটা লাগে গেল। দেখে রে নবী ঘরের কোনার মধ্যে বসি সেজদা মধ্যে কাঁদতেছে। আয়েশা বলছে, ওগো নবী, আপনি কি ঘুমেন নাই? আয়েশা রে, কেমন করে ঘুমাই? আমি বেশি ঘুমাইলে আমার উম্মতরা বেশি ঘুমাইবে, আমি আমার গুনাহগার উম্মতের জন্য আমি কান্দি। বন্ধুরে, আমার নবী যদি উম্মতের জন্য ঘুমাইতে পারে নাই, আবার একদিন আয়েশা নবীকে নিয়ে ঘুমিয়ে গেলেন। ওই দিন ঘরে বাতি ছিল, মম ছিল। আয়েশা দেখলো নবীজি ঘুমিয়ে গেলেন, আর আয়েশা কিছুক্ষণ পর ঘুমিয়ে গেলেন। আয়েশা চেতন পেয়ে দেখলেন ঘরের বাতি জ্বলিয়েছে, কিন্তু নবীজি বিছানার মধ্যে নাই। আয়েশা বলল, মাবুদ, নবীজি কোন দিকে গেল? আমার সোনা নবীজি কোন দিকে গেল? আয়েশা নবীজিকে খুব ভালোবাসছিলেন, নবীজিকে খুব আদর করেছিলেন। আয়েশা কান্দি পাগল হয়ে গেল, আল্লাহ আমার নবী কোন দিকে গেল? আল্লাহ, সারা রাত পর্যন্ত আমার বলে না, স্বামীর ভালোবাসা কেমন বিশ্ব নবী স্ত্রী আয়েশা দেখিয়া দিয়ে গেলে। আয়েশা ঘুমায় না, নবীজি ঘরে নাই, আলোকিত ঘর, নবী ঘরে নাই। আয়েশা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেল। আয়েশা ভাবল, রে কোন বা দুশ্মন আমার নবীজিকে আমার কাছ থেকে চিরকালের কাড়ি নিয়ে গেল। আয়েশা আমাদের চতুর্দিকে খবর পাঠিয়ে দিলেন। আয়েশা জানে নবীজি কারো বাড়ি যায় না, কোন দিকে উঠলে আমাকে ডাক মারে, আয়েশা উঠো বাইরে যাব। কিন্তু আজকে আমার নবী ডাকলো না কেন? আমার নবী কিছুই বললো না। কখন নবীজি চলে গেল রে? আল্লাহ হযরতে মা আয়েশা ভাবলো নবীজি মসজিদ ছাড়া কারো বাড়ি যাবে না। আয়েশা মসজিদ তদন্ত করা শুরু করলো, মসজিদে খবর শুরু করলো, কোন মসজিদে নবীজি আছে গো। আয়েশা খবর নিতে নিতে খবর পাইল কোন মসজিদে আমার সোনা নবীজি যায় নাই। আয়েশা ওই ফেরার পথে ওই মসজিদুল বাকি আল্লাহ তার পাশে আছে, ওই মা খাদিজাতুল কবর ওই জান্নাতুল বাকিতে খাদিজার কবরটা আছে। আয়েশা দূরে তাকি দেখে রে, ওটাই নাকি আমার সোনার নবী রে, ওখানে কেন দাঁড়িয়ে আছে রে? আয়েশা আড়াল হিসাবে দেখিল আমার নবী এত রাইতে ওই কবরের পাশে কি করে। আমার নবীজি খাদিজাতুল কুবরার কবরের পাশে দোয়া করি করি কাঁদতেছে আর বলছে, আল্লাহ যেদিন থেকে আমার খাদিজা কবরে চলে যায় আল্লাহ, সেদিন থেকে আমি নবীজি ঘুমাইতে পারি না। আমার খাদিজা কেমন আছে আল্লাহ, কিয়ামতের দিন আমার খাদিজার সঙ্গে তুমি দেখা করে দিও। এইভাবে নবী দোয়া করতেছে। আড়ালে আয়েশা সব কথা নবী শুনতে পারলো। আয়েশা মনে মনে দুঃখ পাইল, আল্লাহ আমার নবী খাদিজা মারা যাবার কতদিন হয়ে যায়। মাওলা রে, একজন বুড়ি স্ত্রী ছিল, নবীর বয়স তখন পঁচিশ বছর ছিল, খাদিজার বয়স চল্লিশ বছর ছিল। আল্লাহ বুড়ি স্ত্রী ধরে আমার নবী এখন দোয়া করি কান্দে। আমার আয়েশা ভালোবাসা নিয়ে একটা বারো নবী দোয়া করলো না, আয়েশা কোনো দেখা দিল না। আড়ালে আয়েশা চুপ করে বাড়িতে আসলো। আয়েশা বলল, এখন কিছু বলবো না, নবী বাড়ি এসে পড়ে বলবো। নবী যখন বাড়ি আসলেন, আয়েশা সিদ্দিকা বড় গুণবতী নারী ছিলেন, বড় তীক্ষ্ণবতী নারী ছিলেন, বড় চালাক ছিলেন। মা আয়েশার মতো তীক্ষ্ণ নারী নবীজির কোন স্ত্রী ছিল। মা আয়েশা ছিল কোরআনের হাফিজা। এত ব্রেন আয়েশা ছিলেন, নবীজি যত প্রশ্ন করছেন আয়েশা ছাড়া কোন স্ত্রী করতে পারে, যত কঠিন কঠিন প্রশ্ন মা আয়েশা। আয়েশা নবী বাড়ি আসার পরে নবীকে হাসি মুখে বসতে দিলেন। আমার মতো নারী না বাবা, হ্যাঁ কার সাথে গল্প করলেন? ঠিক না ঠিক? আসলে তো নারী। আয়েশা খুব চতুর নারী, নবীকে হাসি খুলি বসতে দিলেন। নবীকে প্রশ্ন করলেন, হুজুর আপনি রাগ করবেন কি? বলছে না, আমি একটা তোমাকে প্রশ্ন করতে চাই। নবী বলছে, আয়েশা রে, তুমি যত প্রশ্ন করো আমি রসুল অত খুশি হয়ে গেছে। বলো আয়েশা, তোমার প্রশ্ন কি? আমি তো প্রশ্ন জবাব দিয়ে দেবো। আয়েশা বলল, হুজুর রাগ করবেন না, না খাদিজা প্রথম নিকার স্ত্রী ছিল। বিয়ের সময় খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। ওগো নবী, তোমার বয়স ছিল পঁচিশ বছর। নবী গো, ওই খাদিজা গুণ নিয়ে কান্দে, একজন বুড়ি স্ত্রী গুণ নিয়ে। আমি আবু বকরের দ্বিতীয় মেয়ে, আমার আব্বার কলিজার টুকরা ছিল। আমার আব্বা আবু বকর আমাকে এত ভালোবাসলো, সাত থেকে নয় বছর বয়সে আমার আব্বা তোমার সাথে বিবাহ দেয়। ওগো নবী, জীবনে কোনোদিন তোমার খিদমতে ত্রুটি করি নাই। হলো আমার নামটা নিয়ে একটা ভালো দোয়া করলেন। আমি আয়েশা কি তোমার ভালোবাসা স্ত্রী না? আমার ভালোবাসা কি তোমার অন্তরে নাই? নবী উত্তর দেয় না, আমার নবী উত্তর দেয় না রে, খালি কান্দে। নবীজি উত্তর না দিয়ে খালি কান্দে। নবীজি দুই চোখের পানি দিয়ে বুক ভিজে যায়। আয়েশা আম্মা বলে, আল্লাহ আজকে নবীজি কেন উত্তর দেয় না? আল্লাহ অন্য দিনে নবী উত্তর দেয়, আজকে কেন উত্তর দেয় না? আয়েশা মনে ভাবল রে, আমার গুনাহ হয়ে যায়, আমার বোধহয় প্রশ্ন করাটা ভুল হয়ে যায়। আয়েশার সঙ্গে সঙ্গে নবীজি দরবারে ক্ষমা চায়, ওগো নবী, আমার প্রশ্ন করাটা ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আপনি জবাব না দিয়ে কেন কান্দে? নবী জবাব দেয়, আয়েশা রে আয়েশা, তুমি আমার খাদিজাকে কেন তুমি বুড়ি বললি? আয়েশা, আমার খাদিজা কেন বুড়ি বললি? আয়েশা, আমার খাদিজা একটা দিনের কষ্ট তুমি আয়েশা যদি সারা জীবন দেখাও, খাদিজার একদিনের সমতুল্য হবে না। আয়েশা রে, খাদিজার সারা জীবনের দুঃখ, এত দুঃখ গেছিল। আয়েশা, আমার খাদিজাকে তুই কেন বুড়ি বললি? নবী বলল, কায়সারে, আমার খাদিজা ছিল দুঃখের দিনের বিবি, তুমি আয়েশা হলি সুখের দিনের বিবি।